কালাগাঙ্গের পার গ্রাম পঞ্চায়েতে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সভাপতি কাজল দাস মহোদয়। বিশে মার্চ বুধবার বিকেল আনুমানিক চারটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার চুয়ান্নকুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কালাগাঙ্গের পার গ্রাম পঞ্চায়েতে একটি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সভাপতি তথা উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সদস্য কাজল দাস মহোদয়। এছাড়াও উপস্থিত ছিলেন কালাগাঙ্গের পার গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ পঞ্চায়েতের সকল সদস্যরা।